মনে করেন এই পুরো কোণটা, এদিকে তাকান, এদিকে তাকান প্লিজ, এদিকে তাকান, আর ও ও আর ও আর। আচ্ছা, শীর্ষবিন্দু থেকে বলতে হয়, শীর্ষ না মানে প্রান্তবিন্দু থেকে বলতে হয়। হ্যাঁ, এই পুরো কোণটা এদিকে তাকান, মনে করেন এটা ও পি কিউ আর, এই পুরো কোণটা, এই পুরো কোণটার নাম থেটা টু। এদিকে তাকান, এই পুরো কোণটার নাম থেটা টু, পুরো কোণটার নাম থেটা টু, আর এই কোণটার নাম হচ্ছে থেটা ওয়ান। বোঝা যাচ্ছে চিত্র দেখে? এই পুরো কোণটার নাম থেটা টু আর এই কোণটার নাম হচ্ছে থেটা ওয়ান। এইবার আমাকে আপনারা প্রশ্নের উত্তর দেন, এই থেটা ওয়ান আর এই থেটা টু সন্নিহিত কোণ কিনা? উত্তর দেন, সন্নিহিত কোণ কিনা। যদি সন্নিহিত কোণ হয় তাহলে লজিক দেখাবেন, আর যদি সন্নিহিত কোণ না হয় মানে তাহলে লজিক দেখাবেন সন্নিহিত কোণ কিনা। থেটা ওয়ান ও থেটা টু সন্নিহিত কোণ কিনা, সন্নিহিত কোণ কিনা, সন্নিহিত কোণ কিনা। সন্নিহিত কোণ যদি হয় তাহলে বলবেন কেন সন্নিহিত কোণ, সন্নিহিত কোণ যদি না হয় তাহলেও বলবেন কেন সন্নিহিত কোণ নয়। আচ্ছা, কি বলছেন আরেকবার বলেন। জি না স্যার, কারণ সন্নিহিত কোণ শর্ত প্রযোজ্য না। কি শর্ত, কোন শর্ত ভায়োলেট করছে আমি সেটা বলছি, কোন শর্ত ভায়োলেট করছে? থেটা ওয়ান থেটা টু এর সাদা এবং থেটা টু থেটা ওয়ান এবং থেটা ওয়ান সন্নিহিত কোণ হবে। Yes Manas Mondal, thank you very much. সাধারণ বাহুর বিপরীত পাশে নয়। হ্যাঁ, এমদাদুল হক, সাধারণ বাহুর বিপরীত পাশে নয়, এইটাই আমি চাচ্ছিলাম। হ্যাঁ, মানে এই কোণ দুটা সব শর্তই মানছে, খালি একটা শর্ত মানে নাই। প্রথম শর্ত কি ছিল? আচ্ছা আমাকে বলেন তো, এই থেটা ওয়ান, এই থেটা টু কোণের বাহু কে কে বলেন তো? এই থেটা টু কোণের বাহু কে কে? রেসপন্স করেন প্লিজ, আপনাদেরকে দিয়ে উত্তর দেওয়াবো, তাহলে আপনার মনে থাকবে। থেটা টু কোণের বাহু কে? এই পুরো কোণ থেটা টু, থেটা টু কোণের বাহু কে কে বলেন? থেটা টু কোণের বাহু কে কে? ইয়েস, সাধারণ বাহুর একই পাশে, রাইট।
হ্যাঁ, থেটা টু কোণের বাহু হচ্ছে ওপি এবং ও আর। ওপি, থেটা টু কোণের বাহু হচ্ছে ওপি আর কি ও আর। এই থেটা ওয়ান কোণের বাহু কে কে? থেটা ওয়ান কোণের বাহু কে কে? থেটা ওয়ান কোণের বাহু হচ্ছে ওপি এবং ও কিউ। থেটা ওয়ান কোণের বাহু হচ্ছে ওপি এবং ও কিউ। তার মানে হচ্ছে তার মানে হচ্ছে এই কোণ দুটা, থেটা টু কোণের শীর্ষ এইটা, থেটা ওয়ান কোণের শীর্ষ এইটা, এবং থেটা টু কোণ আর থেটা ওয়ান কোণের মধ্যে একটা সাধারণ বাহু আছে, দেখেন সেটা হচ্ছে ওপি। দেখেন এই থেটা টু কোণের বাহু ওপি, আবার এই থেটা ওয়ান কোণের বাহু ওপি। এই দেখেন, এই যে এই যে ওপি ওপি, তার মানে ওপি হচ্ছে সাধারণ বাহু। তার মানে আমি বুঝে গেছি এই মানে এই থেটা টু কোণ আর থেটা ওয়ান কোণের শীর্ষ একই শীর্ষ, সেম শীর্ষ, এবং এই কোণ আর এই কোণের একটা সাধারণ বাহু আছে, এটাও মিলছে। কিন্তু শর্ত ছিল এই কোণ দুইটা যদি সাধারণ বাহুর দুই বিপরীত পাশে অবস্থান করে, তার মানে কোণ দুইটা সাধারণ বাহুর দুই বিপরীত পাশে অবস্থান করবে। কিন্তু আমি দেখতে পাচ্ছি এই কোণটাও এই সাধারণ বাহুর এই পাশে অবস্থান করতেছে, এই কোণটাও এই সাধারণ বাহুর এই পাশে অবস্থান করতেছে। তার মানে সাধারণ বাহুর একই পাশে অবস্থান করার কারণে এরা পরস্পর সন্নিহিত কোণ হয়নি। তার মানে এখানে থেটা ওয়ান আর থেটা টু সন্নিহিত কোণ নয়। কিন্তু অনেকে মনে করবে হ্যাঁ তো পাশাপাশি অবস্থান করতেছে তাহলে তো সন্নিহিত না। তার মানে সন্নিহিত কোণ হতে হলে কোণ দুইটার একটা একই শীর্ষ থাকতে হবে, দুইজনের একটা কমন বাহু, সাধারণ বাহু থাকতে হবে, এবং কোন দুইজন কোন দুইটা সাধারণ বাহুর দুই বিপরীত পাশে অবস্থান করতে হবে। এবার কি ক্লিয়ার না?